তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজ চলে এসেছি মেমারী আঝাপুর। তো এখানে কাল মনসা পুজো আছে। তো মনসা পুজো উপলক্ষে কি কি সেট আজ বাঁধা হচ্ছে, কেমন কি বাঁধা চলছে সব কিছু দেখাবো। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো এই যে এই রাস্তাটা দিয়ে চলে যাবো, এইদিকেই সেটগুলো সব আসে, মাল সব ঢুকেছে। তো দেখতে থাকো বন্ধুরা। এখন আমি আছি আজাপুর হাই স্কুলের পাশে। এই যে হাই স্কুল দেখতে পাচ্ছ, এটা সোজা মেমারি চলে যাচ্ছে বন্ধুরা। আর এই দিকটা চলে যাচ্ছে জামালপুর তারকেশ্বর। তো দেখতে থাকো কি কি সেট এসছে, কেমন কি বাঁধা হচ্ছে। আর এখানে পজিশনটা কাল বিকেলের পর হয়। তো যারা দেখতে ইচ্ছুক চলে আসবে মেমারী আঝাপুর মনসা পুজো উপলক্ষে রোড শো কম্পিটিশন আছে। আর যারা আসতে পারবেন আমার চ্যানেলটা ফলো করে রাখবে, ভিডিও আসবে দেখে নেবে বন্ধুরা। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজাপুর পশ্চিমপাড়ায় বক্স বাঁধার কাজ চলছে। ক্ষেপীমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান থেকে চারটে বক্সই বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার চোঙ বাঁধবে। এটা বাঁধা হচ্ছে আজপুর আজাপুর পশ্চিমপাড়া কালীতলার পাশেই দেখতে পাচ্ছ, একদম একদম ফাঁকা জায়গা, খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখানে চার পাঁচ ছখানা সেট আছে এবছর। তো কী কী সেট আছে, কেমন কি বাঁধা হচ্ছে সব কিছুই দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পেছন দিকটা দেখে নাও, নতুন তিরিশটা যেটা লাস্টে যেটা নামিয়েছে ক্ষেপীমা সাউন্ড। বক্স বাঁধা হয়ে গেছে, এবার চোঙ বাঁধার কাজ চলবে। এই যে কালী মন্দিরের পাশেই, এখনো নাম লেখা হয়নি নেটে দেখতে পাচ্ছ। এই যে চোঙগুলো নিয়ে আসছে, চোঙগুলো বাঁধা চলবে এবার। তো এই যে কালী মন্দিরের সব মেশিনগুলো রাখা আছে, মেশিন স্টেবিলাইজার দেখতে পাচ্ছ। আর বন্ধুরা কাল এখানে বিকেলের দিকে রোড শো কম্পিটিশান আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। মেমারী আঝাপুর, মেমারি দিয়েও আসা যায়, জামালপুর মশাগ্রাম হয়েও আসা যায়। এই যে চোঙ চোঙের তার পড়াচ্ছে সজলবাবু, এবার চোঙ বাঁধা চলবে। তো বন্ধুরা চলে আসবে, কাল বিকেলের পর রোড শো কম্পিটিশান আছে, পাঁচ থেকে ছখানা তিরিশ আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো দেখতে থাকো আরও কী কী সেট আছে সব কিছু দেখাবো তোমাদের। তো এখানে আরও দু চার দিন পরই ফিল্ড আছে বন্ধুরা। ক্যান্না না শুনেছ, ক্যান্না মেমারি ক্যান্না বেহুরা, সেই পাশাপাশি এটা আজাপুরটা।
তো বন্ধুরা দেখতে থাকো, এরপর কি সেট আছে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজাপুর রাধানগর পাড়া বাপি সাউন্ডের বক্স বাঁধা চলছে, বক্স বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ। দুটো নয় বাঁধা হয়ে গেছে, একটা ছয় চাপিয়েছে আর একটা ছয় নিচে আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই যে এই পাশে আমাদের কাকা চোঙ লাগাচ্ছে, দেখে নাও। বাপি সাউন্ডের নতুন তিরিশ, পাঁচ নম্বর ফিল্ড সম্ভবত, বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুর। বড় মেশিন দিয়ে বাজছে, এটা সেকেন্ড ফিল্ড বড় মেশিনে। তো কেমন কি রেজাল্ট দেখতে হলে চলে আসবে মেমারি আজাপুর, পাশের গ্রামে বেজেছে বড় মেশিন পাহাড়পুরে। তো কাল বাজবে আজাপুর রাধানগর পাড়া। এই যে এই পাশে কিছু চোঙ আছে বাপি সাউন্ডের, দেখতে পাচ্ছ। বক্স বাঁধার কাজ চলছে আজাপুরে মনসা পুজো উপলক্ষে। চার পাঁচটা সেট আছে বন্ধুরা, বিকেলের পর রোড শো কম্পিটিশন আছে। তো বন্ধুরা এই যে এই একটা ছয় উঠছে দেখতে পাচ্ছ, পাঁচ নম্বর ফিল্ড বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুরে দেখতে পাচ্ছ, বক্স বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা যারা কম্পিটিশন রোড শো দেখতে চলে আসবে আজাপুর চলে আসবে, মেমারি থেকেও আসা যায়, এদিকে মশাগ্রাম থেকে আসা যায়, ক্যান্নার পাশে বলতেই পারো। তো বক্স চাপানো কমপ্লিট হয়ে গেছে, এবার বাঁধা চলবে, তারপরেই চোঙ বাঁধা চলবে বন্ধুরা। এই যে চোঙগুলো এই পাশে রাখা আছে, এই যে সামনের দিকটা দেখাচ্ছি, নাম লেখার ডিজাইনটা দেখেছো কম বেশি সবাই, আবার দেখাচ্ছি। তো দেখে নাও বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুর সেটিং হচ্ছে। এই যে বাংলা ফাঁদে মালটা বাঁধা চলছে, দেখে নাও। তো ইউনিক ডিজাইন দিয়ে নামটা লেখা হয়েছে। তো বড় মেশিন দিয়ে বাজবে এটা, দু নম্বর ফিল্ড বড় মেশিন, আর বক্সটা নতুন, পাঁচ নম্বর ফিল্ড এটা, বাপি সাউন্ড পনেরো ইঞ্চি বক্স। যারা এখনও দেখোনি চলে আসবে মেমারি আজাপুর। তো সাইডটা দেখাচ্ছি, দেখে নাও সাইডের ডিজাইনটা। এই যে মম্মলদা, পুরনো লোক, কিছুদিন বিরতির মধ্যে ছিল, আবার এসছে।
তো এইটুকুই, এরপরে কি সেটা যে দেখাচ্ছি দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের মাল বাঁধা চলবে, ভ্যানে বক্স আনলোড হলো এইমাত্র। এই যে এই গাড়িটা করেই এসছে, এই যে ডিজি নামাচ্ছে দেখতে পাচ্ছ। এটা বাঁধা হচ্ছে বাপি সাউন্ডের পাশেই, আজাপুর রাধা রাধানগর পাড়া গ্যাংস্টার ক্লাব সাউন্ড কিং এখানেই থাকে প্রত্যেক বছর। তো বন্ধুরা এই আনলোড হচ্ছে, বক্স বাঁধার ভিডিও দিতে পারছি না, এইভাবে ভিডিওটা করে দিচ্ছি। রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। এই যে বক্সগুলো সব আনলোড হয়েছে দেখতে পাচ্ছ, সব নিচে নামানো আছে। ওইদিকে ভ্যানে মইটা বাঁধা চলছে, এরপর চাপাবে কিছুক্ষণ পরই। দেখতে পাচ্ছ বন্ধুরা সাউন্ড কিং সিরাজপুর থেকে পাপাইদার তিরিশ। এই যে এখানে একটা নয়, ওই পাশে আছে একটা নয় ছয়, চোং ফোং সবই আছে দেখতে পাচ্ছ। এই যে এখানে মেশিনের বক্সগুলো। তো বন্ধুরা কাল বিকেল পর রোড শো, রাতে খেলা হবে বন্ধুরা, চলে আসবে যারা দেখতে ইচ্ছুক। ভালো ভালো সেট আছে, পাঁচটা মতো সেট আছে। এই যে ডিজিটা আনলোড হচ্ছে দেখতে পাচ্ছ।
সাউন্ড কিং এর নিজের ডিজি থাকছে, ডিজি নামানো হবে।
এই গাড়ি করেই এই গাড়ি করেই এসছে মালটা, এই আনলোড হলো, এবার বাঁধা চলবে। তো বাড়ি ফিরতে হবে, যে জন্য ভিডিও করে নিচ্ছি বন্ধুরা। এই যে মন্দিরের সামনেই মেশিনগুলো সব রাখা আছে দেখতে পাচ্ছ, স্টেবিলাইজার মেশিন। এই যে সাউন্ড কিং ভাই, ছোট ভাই। এই যে এখানে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কাল বিকেলে পর রোড শো কম্পিটিশান আছে, আবারও বলছি যারা দেখতে ইচ্ছুক চলে আসবে আজাপুর, মেমারি আজাপুর ক্যান্না পাশে। এই যে এই ভ্যানটায় ডিজি চাপাচ্ছে, এই যে পাপাইদার নিজস্ব ডিজি। আর এই যে এই ভ্যানটায় বক্স বাঁধা হবে। এই যে সজলদা আছে, সজলদার বক্স। এই যে দেখতে পাচ্ছ সব ঠিকঠাক করে নিচ্ছে, তারপর চাপাবে। তো একটু দেরি হবে, যার জন্য ভিডিওটা করে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আরও কী কী সেট আছে সবই দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা। তা মনসা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে, কালকে পুজো আছে, কালকেই রোড শো কম্পিটিশন, সন্ধ্যের দিকে কম্পিটিশন হয়, বিকেলে থেকে রোড শো বেরিয়ে পড়ে। তো এইটুকুই, আরও কি সেটা যে দেখাচ্ছি দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
আর যারা আসতে পারবে না বন্ধুরা, আমার চ্যানেলটা ফলো করো, নতুন আছো যারা সাবস্ক্রাইব করবে, রোড শো কম্পিটিশানের ভিডিও আসবে, দেখে নেবে। তো এইটুকুই। তো বন্ধুরা, এই সেই কম্পিটিশান গ্রাউন্ড আজাপুর হাটতলার পাশে, এই যে দেখতে পাচ্ছ মেন রোডের পাশেই, এই যে ছোট্ট পাড়া যে পুলটা আছে এর পাশেই যে খেলার মাঠ, এই মাঠেই কালকে কম্পিটিশান হবে, জোর কম্পিটিশান। আর এই পাশেই ঠাকুরতলা আছে, অন্ধকার, ওই জন্য ঠাকুরতলাটা দেখাতে পারছি না। ওই গাছগুলো আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখানেই পুজো হয়। কালকে সব পুজো নিয়ে রোড শো হয়ে আসবে এই মাটিতেই। পুজো হওয়ার পর সন্ধ্যের পর জোর কম্পিটিশান হবে বন্ধুরা, তো দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা, এখানে মারাংবুরু সাউন্ড আছে, এখনও এসে পৌঁছায়নি, তো রাত হয়ে যাচ্ছে, যার জন্য মারাংবুরু সাউন্ডের মাল বাঁধা ভিডিওটা দিতে পারলাম না। আর শুনলাম এই মাঠে একটা সেট হয়েছে, তো সেটা শিওর নয়, শোনা কথা তাই বলছি। এখানে একটা সেট আছে, আসার কথা আছে, যদি আসে কালকে তোমরা দেখতে পারবে। তো দেখতে পার দেখতে থাকো বন্ধুরা। আর কালকে বিকেলের পর রোড শো আছে, সন্ধ্যের দিকে কম্পিটিশান আছে, এই মাঠেতেই হবে, একদম মেন রোডের পাশে। তো এটুকুই বলার ছিল বন্ধুরা। তো বন্ধুরা ভালো থেকো, গুড নাইট।